নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইলো বিকেলবেলা, তো আমাদের তো সর্ষে ক্ষেত মানে সরিষা ওঠানি শেষ খেতে থেকে, সামনে যে ক্ষেত আছে ওই খেতে থেকে সরিষা ওঠানি শেষ, আর পশ্চিমবঙ্গের একটা আছে আর কি। তো মাঝখানে একটু সময় আছে দুই দিন, যেহেতু দুই দিন পরে উঠাইতে ওই বোটে কাঁচা কাঁচা রয়েছে, পরে বুনছিলাম তার জন্য। তো তার জন্য আবার তন্ময় আসছে, আবার ও যাইবো কেমন হয় কালকে। এখন যাইতেছি আর কি গুড়ি ভাঙ্গাইতে। তো কইছিলাম ওই ক্ষেত উঠাইলে একটু পিঠা খামো সবাই মিলে, আর শীতের দিনও যাইতেছে গা, পরে তো আর পিঠা ভালো লাগবো না তার জন্য। তো এখন যাবেন গুড়ি ভাঙ্গিবার, তো আমাদের সাথে থাকেন, দেখেন আজকে আমরা কি পিঠা খাই, কি পিঠা তোলামো আগে হয়তো বা বলবো না, তো আমরা যা যা করবো তো অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন যাই, আমরা আগে গুড়ি ভাঙ্গে নিয়ে আসি, মানে চাউল ভাঙ্গে নিয়ে আসি। চাউল ভাঙ্গে নিয়ে এলে তারপরে যা করার আর কি করা হইব। তো এদিকে সবারই শস্য রানি শেষ, আমাদের তো এক দুই মানে এক ক্ষেত শেষ হয়েছে আর এক ক্ষেত আছে, আর ওটাই তো এবার কোনো কিছু বুনি নাই, খালি গাটি আর হলো সবজি বুনছি। কি সুন্দর আলি দেখছো না, গ্রামের পরিবেশটা খুবই সুন্দর আর কি, ভালো লাগে অনেক হাট হাঁটাহাঁটি করতে ঘুরতে।
মাছ মারতাছি।
এই যে এই দিন দেখছো, এই যে এদিক দিয়ে ইট নিয়ে পারবে না হুন্ডা, হুম পড়ে যাবো।
কি নিয়ে হারম
এ হে কি সময় নাও কো ওই যে না আমরাও নিয়ে যাবো, তাহলে কালকে আমার নকে তুই করো কি যে ওই যে থুয়েছে।
নিয়ে গেছে গা। মাছ মারতাছি। নাও নিল কোন দিন দিয়ে বাসা নিয়ে সব দেয় যে খেতে।
হ্যাঁ, আর এই যে আমার তো যে আমরা আইসা পড়ছি প্রায় কাছাকাছি, নিবেন আমি আর তন্ময় পাঁচ কেজি চাউল তো আবার বিচ্ছে প্রায় আট নয় কেজি হয়ে গেছে সব মিলে। তো মানে দেখি বেতে তো থুয়েছিলাম, কারেন্ট নাই, কারেন্ট আইছে নাকি বা তারা বাড়িতে আছে নাকি ঝামেলাই। তো চলেন মেশিন স্টার্ট গো, শব্দ পাইছি, তাড়াতাড়ি জান রাখবো। আর এদিকের পরিবেশটা দেখেন কতটা সুন্দর, নম্র ভদ্র পরিবেশ। ওই যে কত পাখি,
দেখুন কবুতর, সেই কবুতরটা আমার প্রিয়।
এটা অতিথি পাখি, অতিথি পাখি চলে গেছে।
ওই যে খেতে দিতে আছে পোলাখানে, খেত নষ্ট করে।
হ্যাঁ ওই যে ওরা হলো খাইতে দিবেন সে পাখিগুলো। এদিকে যে আইসা পড়ছি আমরা, কারেন্ট গে সালগা, কারেন্ট যাবেন যাবেন যে কত কইরা কেজি? দশ টাকা।
আমের বল ধরে আছে গা।
এই পাশে আমার গুড়ি ভাঙ্গানি মানে চাউল ভাঙ্গানি শেষ। এই যে আমাদের ভাঙ্গানি শেষ হয়ে গেছে গুড়ি, আর আমরা চলে যাব। তো এই যে আমাদের গুড়ি ভাঙ্গানি শেষ হয়ে গেছে, এই যে তো আইসে নে খুব ভালো লাগে। আর আমার সঙ্গে নাই তোর মাইরে, তার জন্য বলি আমাকে তাও একটু ঘোরাঘুরি করি বা একটু গল্প করার মানুষ থাকে লাগে, মানে খুবই খারাপ লাগে আসলে। দুঃখের সময় হাসি পায় একটা কথা আছে না, এরকম আমার অবস্থা। মানে সারাদিন খুব খারাপ লাগে যে কাজ কামের দিন আমার ততটা মনে পড়ে না, কিন্তু কৃষ্ণ নাই, ইয়া লেখনা নাই, তা নিয়ে খারাপ লাগে। তো যাই হোক, আমি বাড়িতে যাই, বাড়িতে যাই তারপরে কে কি করব তারপরে সবকিছু দেখতে পারবেন।
বাড়িতে যাও। নতুন নতুন।
কে বলো?
তো গুড়ি ভাঙ্গিয়ে এসে পড়ছে। তো আমি যে পিঠা বানাবো, প্রথমে জল গরম করতেছি। তো আমাদেরও খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে যে বসলাম। তো আপনারা দেখতে থাকেন আমাদের পিঠা বানানোর রেসিপি।
বেশি বাকি দুধ গুড়িটা আমি নিয়ে আইছি, এখানে লবণ টবণ দিয়ে জল গরম করছে মাইকে নুমু নাই এই বই দেখছেন বা
কোনে দেখছি
লোকের কাছে ও ঘরে যা দেখো কথা। জলটা দিয়ে নই।
দিদি আইতেছি তো শীত করে দিদি আজকে।
তো যে প্রথমে দুধ জাল দিয়ে নিবো, সাইডে তারপরে দিতেছি।
ও ঠিক আছে, সব হলো না নিচে করো, নিচে করো, সব না।
এই যে আমাদের হাঁস এসে পড়ছে খাওয়া দাওয়া করার জন্য। কে কে আ আ আ আ এই দা আ আ এটা তোমার আয় আয় এই দা আয় আয় খাবি খাবি খাবি।
সাদাটা দাম না। হ্যাঁ
ওরা
কি খায় ভাত?
ভাত খাই। ধান আছে দিদি?
গুড়টা আমি কেটে নিবেনছি, কেটে গুড় তো এখনকার ভালো না, তারপরে একটু জল দিয়ে জাল দিয়ে তারপর দুই দিন আগে মিশানো। আজকে গুড় বান ওইটা দিলে বান ভালো হতো।
আমি খামু, চা দিয়ে করে দিয়ে পারবো না। চা বাবু আমি বাড়ি সুমিতা বান ফোন দিতে লাগে ফোন
আর এক পাটা দিন না,
দেও নাগলে জানি মিঠা জানি হয় একটু, মিঠা না হলে তো ভালো লাগে না।
খাইলে দিলে পর মেলাটি জমে না, এ সময় তো
বাবা রে, হয় নাই? কি কি হয়েছে? আচ্ছা কে তাহলে না কে ওইব
হয় নাই, আবার উঠাই লাগে,
ওইব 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 অহন হয়েছে,
হয় নাই তো।
আর হয়েছে ওইব না মানে দেখছ দু মিনিট পাঁচে গো। ও রসে বিজানি গো একবারে টপটপা। থাও থাও থাও।
এই যে শীতের মধ্যে গরম গরম পিঠা বানাইতেছে, আমরা দুইজন একটা খাইছি না,
লাইটটা তো সুন্দর। হ্যাঁ, জুলুম হয় একটা খাওয়া দিলে।
একটা খাওয়া জুলুম হয় না।
পিঠা খাইলাম, সরাই খাইলাম না পিঠা খাইলাম।
দুইজন অর্ধেক খেয়েছি।
না আয় বলো তোরা মনে হচ্ছে
বুলুর বুলুর পেট ভরে নেয় দুজনে দুইটা।
কি তখন এক একটা পিঠা দিছি, বলো কবে এক একটা পিঠা দিছি। এ শেষ না তোলা,
শেষ,
আর কতটি আছে
আর নেই, শেষ।
তোলা শেষ।
এই পিঠাটাই স্পেশাল আমার দুজনের দিকে।
এই যে পিঠে, আর আর যেটি আছে ওটি তো দুধে ভিজাইছে, ওনার কিটি আছে
সর্বমোট কটা বানাইছে যাও? হ্যাঁ, সর্বমোট পিঠা কটা বানাইছ?
হুম,
হয় নাই। ওই যে চা ধরছে, অনেক সুন্দর।
পড়ে গেল।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট।
Triple nine.
চালিয়ে যাও
চালিয়ে যাও।
মশাই, পিঠা খেয়ে যাও। ও সে আগুন গো, আগুন পাওয়া যাবো। গরম গরম দিয়ে দিয়ে তুমি ওঠে নাকি মুখ দিয়া
হুম, সেই
সেই, হ্যাঁ একা একা খাইবে না সেই।
আপনারা খাইলে আবার মুখের রুচি বেড়ে যাবো গা।
গরম গরম পিঠা কিন্তু সেই মজা, তাই না? শীতের দিনে অস্থির লেভেল।
আপনি তো খান,
খাও, আমার নাকি একটু রাইখো।
থাকবো না।
এবার আবার তালের ই আছে, ক্ষীর না?
বড় বড় হয়েছে না একদম,
হ্যাঁ এটা তো বাবা রে গরম সেই সেই। তোমার হাতে জাদু আছে। সে হচ্ছে মামা, এক কামার দাও, এক কামার সেই স্বাদ হচ্ছে না খাইও।
হুম, খাও।
খাইলে মুখের রুচি বেড়ে যাবো আবার।
হুম, সেরকম হয়েছে পিঠা।
পিঠা খাবি না কে? ওই ব্যাগ মিলে এক সময় খামু, যাও না যাও না। কি কয়? এই নম্বর থাক, পিঠা এই যে রাখছে খা খাওয়ার নাকি, তাই কি বয় যাস নি।
হুম, নাক একবারে অমৃত হয়ে গেল বাসনা।
কি কি দিব না গুড়, যে জায়গায় গুড় আছে গুড় দিয়ে দেই। একটু মিঠা মানে হবো না, তাই না? চিনি দিব না।
চিনি দেও না গুলা
কাঠ বাগান বলে আসা।
কাঠ বাগানে তাল পইরা আসাল।
ও দেখানো না, ওই বলে সব। তো আমাকে এই যে পিঠা তোলানি শেষ, তো সবাই রাখ পারলাম, কেউ আইলো না। আর অনেক রাত হয়ে গেছে পিঠা তুলাই তুলাইতে, আজকে খাইবো না। আর দুধের পিঠা তোলানি হয়েছে, এগুলো হলো সবাই নিয়ে আর কি কালকে সকালে খামো, উপরওয়ালায় বাঁচিয়ে রাখলে আর কি।
বারোটা বাজে
হুম,
কই রাত বারোটা বাজে। ওই যে বাবা ঘুম থেকে উঠলো,
বারোটা বাজে গেছে।
ঘুম থেকে উঠে খাইবেনছে।
আমের না, আমের না।
না যদি ঘুমাইছে, কালকে সকালে খাবো একবারে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমাদের কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
বাবা তুমি খাবে না।